Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল 9টা 10 মতো হয়েছে। আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আজকে সারাদিন যা যা করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু মেঘলা হয়ে আছে, সকাল থেকেই দেখছি মেঘলা হয়ে আছে। বলেছিল আজকে বৃষ্টি হতে পারে, কালকে রাতে বৃষ্টি হয়েছে, তখন কটা 11:30 নাগাদ বৃষ্টি হলো, বেশ ভালোই বৃষ্টি হয়েছিল অনেকক্ষণ। এবার রাত্রিরে কতটা আর হয়েছে জানি না। আমরা শুয়েছি যখন তখন থেমে গেছিলো, আমরা 12:30 নাগাদ শুয়েছিলাম, 12:30 12:40, তো তখন থেমে গেছিলো, কিন্তু তার আগে অবধি বৃষ্টি হয়েছিল। আর এখন মেঘলা মেঘলা মতো হয়ে আছে, মাঝে মাঝে হালকা হালকা একটু রোদ্দুর উঠছে, মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, মেয়ের চাটা করে নিচ্ছি, ফুটে গেছে, অফ করে দিই। মেঘলা মেঘলা হলে বেশ মনে হয় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায় একটু মেঘটা দেখি, কিন্তু সকালের দিকে অতটা সময় তো পাওয়া যায় না, সেই কারণে। নাহলে বেশ ভালো লাগে একটু দাঁড়িয়ে মেঘ দেখলাম। মেঘটা বেশ ঘন ঘটা হয়ে এলে বেশ দেখবি সুন্দর দেখতে লাগে, বেশ কালো কুচকুচে হয়ে যায়, তো আমার তখন খুব ভালো লাগে কিন্তু মেঘটা দেখতে। কিন্তু টাইম পাই না তাই, তবে মাঝে মাঝে একটু গেলাম হয়তো বারান্দায় কিছু কাজ করতে, একটু দেখে নিলাম আকাশের দিকে একটু তাকিয়ে, ওইটুকুই আর কি, মানে দাঁড়িয়ে আর দেখা হয় না আর কি। তোমাদের বলছিলাম মেঘ হয়েছিল, আর তারপরেই দেখো মেয়ের চাটা জাস্ট করেছি, ওকে দেওয়ার আগেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। এইরকম মেঘ আছে এখন, আজকে বৃষ্টি হওয়ার কথাই আছে। আর দেখো এখনো অর্কিড ফুলগুলো ফুটে আছে, দেখেছো? এক মাসের ওপর হয়ে গেছে। অনেক দিন থাকে অর্কিড ফুল, যাদের আছে তারা জানো, প্রায় 2 মাস 3 মাস থেকে যায়। প্রতিমাদি চলে গেছে, এখন কটা 10টা বাজে। আর আমি যখন সংসার করি তখন সব এরকম বেশ কিছু টিফিন বক্স কিনেছিলাম, মানে মাকে দিয়ে সব কিনে রেখে দিয়েছিলাম আর কি, মানে মাই সব কিনেছিল আর কি।
বৃষ্টি হলো, হয়ে আবার থেমেও গেল, সঙ্গে সঙ্গে আবার রোদ উঠলো, আবার এখন মেঘলা হয়ে গেছে। আজকে মনে হচ্ছে এইরকমই চলবে। আজকে জলখাবারে তিনজনেই চাউমিন খাবো। চাউমিনটা এখানে বয়েল করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আজকে আলু দিয়ে করছি, আলু আর লঙ্কা, ব্যাস এইটুকুই। আর বাদামটা ভেজে তুলে রেখে দিয়েছি। আর তখন দেখলে বাসনগুলো সব মুছে তুলে রেখে তারপর ছাদে গেলাম। ছাদে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে এলাম। দেখলাম এখন মোটামুটি ওয়েদারটা ক্লিয়ার আছে, এই কারণেই দিয়ে এলাম। এখন এক্ষুনি মনে হচ্ছে না বৃষ্টি আসবে। একদম সিম্পলভাবে করবো, খুব ভালো লাগে কিন্তু বাদাম দিয়ে আর এইভাবে খেতে। আর চাউমিন দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, রুটি তরকারি, লুচি পরোটা এইসব করতে টাইম লাগে। চাউমিন তুলনামূলক অনেক ইজি করাটা। আলু ভাজা হয়ে গেছে, আমি বাদামটাও একদম মিক্স করে নুন দিয়ে দিয়েছি। এবার হালকা হাতে ভালো করে মিক্স করে নেবো, রেডি হয়ে যাবে। দেখো রেডি হয়ে গেল আমার চাউমিন। এবার সার্ভ করে দেবো সবাইকে। জলখাবার খাওয়া হয়ে গেছে আমাদের তিনজনেরই। এইবার যে ছাঁকনিটা, কড়া, এগুলোকে সাবান দিয়ে রাখছি। আমি এগুলো সাবান দিয়েই রাখি, কড়াও সাবান দিয়ে রেখে দিই। যাই করি না কেন, রুটি হোক বা রুটির সঙ্গে যে তরকারি করি সেটা, চাউমিন করি, পাস্তা করি, আমি সেগুলো যাই করি আমি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিই, যাতে ঝর্ণাদির এসে কোনো অসুবিধা না হয়। তো সেই কারণেই আমি করে রেখে দিই, প্রথম থেকেই করে রেখে দিই। এইভাবেই আসলে অভ্যেস। আমি রান্না করলেও যখন আর একটা রান্না করি বসাই আর কি, তখন মেজেই করি। এখন এখন 2:20 বাজে, এবার আমাদের লাঞ্চ করার টাইম। আর এই দেখো আজকে আমাদের কি, আজকে চাপড়া ষষ্ঠী, আজকে সোমবার, আজকে চাপড়া ষষ্ঠী। এই দেখো মা চাপড়া পাঠিয়েছে, দারুণ লাগে খেতে। মা যা করে না, এটা আমাদের বাড়িতে আছে। তোমাদের কার কার বাড়িতে আছে চাপড়া ষষ্ঠী সেটা কমেন্ট করে জানিও। আজকে ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী যা, আর পরে দুর্গা ষষ্ঠী ঠিক এক মাস পর হয়। এটা যারা চাপড়া ষষ্ঠী আছে তারা জানো নিশ্চয়ই। তো এটা কিন্তু দারুণ লাগে খেতে। আমাদের মা পাঠিয়েছে, আমরা খাবো তিনজনেই, দারুণ ভালোবাসি। আমার মেয়ে তো বলছে এইটা আছে, আরে চাপড়া পাঠাবে, ও এইটা দিয়েই ওর দারুণ খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখো ডাল সেদ্ধ হয়েছে, স্যালাড আছে, এই যে দেখতে পাচ্ছ স্যালাড আছে, আর এইখানে আছে মাছের ঝাল আর টক দই আছে। এই চাপড়া ষষ্ঠীটার যেটা চাপড়া খেতে হয় হচ্ছে একটু পান্তা ভাত আর টক দই দিয়ে খেতে হয় আর কি। তো এই আমাদের তো আর ওইসব খাওয়ার না, আমরা এটা এমনি শুকনো ভাতে মেখে খাবো আর কি, দারুণ লাগে খেতে। টক দই আছে সেই দিয়ে খাওয়া যায়, অসুবিধা কিছু নেই, টক দই দিয়ে মেখে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। তোমরা জানি না কারা খেয়েছো, খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। বিকেলে চা খাওয়া হয়ে গেছে, এখন টিভি দেখছি আমি আর এই যে আমার মেয়ে, দুজনে বসে বসে আমরা এখন টিভি দেখছি। দেখো 6:45 বাজে বিকেলে, দেখিয়ে দিলাম। এখন একটু রেডি হয়েছি, বেরোচ্ছি। দেখতে পাচ্ছি একদম ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। এখন 7:30 বেজে গেছে। কিছু কিছু জিনিস কেনার আছে, তো সেই জন্য যাব। সেদিনকে সেমার কাপড়টা কেনা হয়নি, সেমার কাপড় কিনবো। তারপর টুকিটাকি আরও কিছু জিনিস কেনার আছে, সেটুর জন্য লুঙ্গি কিনবো, এই সমস্তগুলো কিনবো। সেটু তো আর কোথাও বেরোয় না, বাড়িতেই থাকে, সেটু আর রাস্তায় বেরোয় না। তো সেই কারণে আগে পাজামা পাঞ্জাবি দিতাম। আমার বাবা যখন ছিল আমার বাবারও পাজামা পাঞ্জাবি কিনতাম, তো বাবা আর নেই, তো সেটু এখন আর কোথাও বেরোয় না বলে সেটুকে লুঙ্গিই দিই। তো সেই লুঙ্গি কিনবো, কিনে নিয়ে চলে আসবো। আর একটু টুকিটাকি প্যান্টেরও মনে হয় কিনতে যাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। আরে এই যে একটু এইটার মাপে দেবেন। এখন এসছি এম বাজার। দেখো এই প্যান্টগুলো দেখে নেবো না, এই প্যান্টগুলো দেখো পছন্দ হয় কি না। হ্যাঁ এম বাজারে আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি শাড়ির দোকানে।
এখনকার যা মাল আসে ফিনিশিং কোয়ালিটি অত ভালো হয় না। এখন সব তাড়াহুড়ো করে কতক্ষণে ছেড়ে দেবো, মাল ছেড়ে দেবো আর কি।
তাই না?
10,000 টাকার মানে
ওইটা কি শাড়ি গো?
এটা
না, এইটা এইটা।
ওগুলো হচ্ছে অর্গেঞ্জার মধ্যে ওগুলো।
2 বছর শেষে মামার বাড়ি যাবে, পরে চলে যাবে।
হ্যাঁ, এ কি বলে
আর তাহলে তাঁতি কাপড় একটু দাও।
আকাশে আমি কোনোদিন পড়িনি, এই বয়সে আকাশি হয় না লোকে।
কারোর দাঁত পৃথিবীতে
তা সে তো কাকু বললোই যে
এখন সে মোটা মোটা কাপড় মেশিনে তৈরি হচ্ছে, সেগুলো না, এগুলো।
এই লালটা দেখি, লাল।
সেমার কাপড় কেনা হয়ে গেছে, দিয়ে আমরা এবার এসছি ঠাকুরের জন্য একটু কাপড় কিনতে। আর market দেখো একদম কিন্তু ফাঁকা, দেখতে পারলে? তখন 9:30 মতো বেজেছিল, অথচ অন্য বছর কিন্তু অনেক বেশি ভিড় থাকে। এবছর যে কোনো কারণবশতই হোক না কেন এবারে market দেখো একেবারেই ফাঁকা। বারবার যার জন্য আমি তোমাদের ওইদিকে দেখাচ্ছি, এই সময় কিন্তু এত ফাঁকা থাকে না। আর যা যা কেনার ছিল সব কিছু কেনা হয়ে গেছে, অবশেষে সেমারও শাড়ি কেনা হয়ে গেছে। দিয়ে এবার আমরা চারজনে একটা টোটো করে বাড়িতে দিকে যাচ্ছি আর কথা বলছি নিজেদের মধ্যে, আর একটু একটু তোমাদের সাথে দোকানও আমাদের শ্রীরামপুরে কি কি আছে শেয়ার করছি। ছিলাম, তোমরা দেখলে, এই যে বললাম সেমা শাড়ি কিনতে যাব, দেখো সেমা এই শাড়িটা নিয়েছে, গলায় এইরকম আছে, সুন্দর দেখতে না? সেমা নিজেই পছন্দ করে নিয়েছে এই শাড়িটা। আর সেতুর জন্য এই দুটো লুঙ্গি, বললাম সেতুর নেবো, সেতু আর রাস্তায় বেরোয় না কোথাও, বাড়িতেই থাকে, তো সেই জন্য লুঙ্গি নিয়েছি। পাজামা পাঞ্জাবি নিয়ে এখন তো আর কোনো লাভ নেই। এই হচ্ছে আজকে শপিং। আর ঠাকুরের বসার জন্য সমস্ত যে সমস্ত লাগে আর কি ঠাকুরের, ওইগুলো সব নিয়ে বাড়ি চলে এসেছি। এখন 10টা মনে হয় বেজে গেছে।
দোকানে বেরিয়েছিলাম আমরা, দেখলাম ফাঁকা। আর এক মাস বাদে পুজো, দুর্গা ষষ্ঠী, কারণ আজকে চাপড়া ষষ্ঠী গেছে, মানে তার এক মাস পরই দুর্গা ষষ্ঠী হয়। দোকান কিন্তু টোটালি ফাঁকা, মানে ফাঁকা মানে একদমই ফাঁকা যাকে বলে। মানে এই যে আরজিকরের ঘটনাটা ভীষণভাবে প্রভাব ফেলেছে সমস্ত মানুষের উপরই। মনে হলো যেন শুধু আমরাই বোধহয় কেনাকাটা করছি আর কি, আর মনে হচ্ছে সত্যি কথাই কেউ কেনাকাটা করেনি। হ্যাঁ, কারণ সত্যি কথা আমি যেদিন যেদিন দোকানে বেরিয়েছি, আমি কলকাতাতে গিয়েও দেখেছি ফাঁকা, শ্রীরামপুরেও তাই যেদিন যেদিন বেরোচ্ছি সেদিনকেও দেখছি ফাঁকা। তো জানি না পুজোয় কি হবে না হবে। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.